কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার তিন নং ওয়ার্ডের হাজিবাড়ি এলাকায় সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হচ্ছে ভয়াবহ জলাবদ্ধতা। পানিতে থইথই করছে বাড়ির উঠান, রান্নাঘর, এমনকি গোয়ালঘর পর্যন্ত। স্থানীয় বাসিন্দারা জানান, সঠিক ড্রেনেজ ব্যবস্থা না থাকা ও অপরিকল্পিত স্থাপনা নির্মাণের ফলে কয়েক ঘন্টার বৃষ্টিতেই এই অবস্থা তৈরি হয়। পানিবন্দী হয়ে পড়েছে বহু পরিবার। বিশেষ করে শিশু ও বৃদ্ধের চলাফেরা চরম দুর্বিষহ হয়ে উঠেছে। এয়ার টিকিট ও সকল দেশের ভিসা প্রসেসিংয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Jahangir international travels, Haji Ali Mia tower, Nangalkot বাজার। অনেক শিক্ষার্থী বিদ্যালয়ে যেতে পারছেন না, এতে করে শিক্ষা কার্যক্রমও ব্যাহত হচ্ছে। এলাকার একাধিক গরুর খামার ও মাছের খামার ইতিমধ্যে পানির নিচে চলে গেছে। দ্রুত ব্যবস্থা না নিলে খামারগুলো চিরতরে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। ভুক্তভোগীরা অভিযোগ করেন, তৎকালীন পৌর মেয়র ও পৌর কাউন্সিলরকে অবগত করলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয়দের জোর দাবি, জরুরি ভিত্তিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা, আধুনিক ড্রেনেজ ব্যবস্থা বাস্তবায়ন এবং পরিকল্পিত উন্নয়ন ছাড়া জলাবদ্ধতার সমাধান সম্ভব নয়। স্থানীয় প্রশাসনের কাছে এলাকাবাসীর দাবি, অবিলম্বে সরজমিন তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক।
আমরা রয়েছি নাঙ্গলকোট পৌরসভার তিন নম্বর ওয়ার্ড, এটিকে হাজিবাড়ি বলা হয়, মানে বাজারের পেছনের অংশ, গুরুত্বপূর্ণ একটি স্থান কিন্তু নাঙ্গলকোটের। এটি মূলত আসলে যারা দায়িত্বে ছিলেন এর আগে, মানে নাঙ্গলকোট পৌরসভার দায়িত্বে ছিলেন, এখানে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, কিন্তু সুপরিকল্পিত কাজ না হওয়ার কারণে কিন্তু এখানকার মানুষ কিন্তু এখন খুবই কষ্ট দিন যাপন করছেন। তারা শিশুদেরকে নিয়ে বের হতে পারছেন না, বড়রা কিন্তু বিভিন্ন যারা পশু পালন করেন, গরু পালন করেন, তারা অনেক কষ্টে দিন পার করছেন। বিশেষত যেটি বোঝা যায় সেটি হচ্ছে এখানে পৌরসভার নিয়ম নীতি তোয়াক্কা না করে কিন্তু যারা স্থাপনা সৃষ্টি করেছেন, তা এই স্থাপনাগুলোর যে পৌরসভা যে অনুমোদন দিয়েছেন সেটি তদারকি কতটুকু করেছেন আমাদের কাছে প্রশ্ন থেকে যায়। কারণ এখন পানি নিষ্কাশনের জন্য শুধু নিষ্কাশন ব্যবস্থার বাইরেও কিন্তু যেখানে পরিকল্পিত ভবন নির্মাণের প্রয়োজন ছিল সেখানে পরিকল্পিত ভবন নির্মাণ হয়নি। এখানকার মানুষের যে কষ্টের চিত্রগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি প্রশাসন এগুলোর যথাযথ দ্রুত ব্যবস্থা নেবেন।
আমরা নাঙ্গলকোটের প্রাণ কেন্দ্র বলতে গেলে আমাদের বাড়ি, অথচ আমাদের বাড়িতেই পানি নিষ্কাশনের ব্যবস্থা কোনো ধরনের ব্যবস্থা নাই, যার কারণে এখানে পানি উঠে এই পাশে মহিন্দের বিল্ডিং, এখানে আমার জায়গার বিল্ডিং পানি উঠে যায়। গত বছরও পানি উঠছে।
এখানে আমাদের সমস্যা হলো জলাবদ্ধতা, পরিকল্পিত ড্রেন না থাকার কারণে আমাদের প্রতি বছর এভাবে পানি উঠে। দেখেন আমাদের ঘরে দেখেন রাত্রের মধ্যে হয়তো উঠে যাবে পানি।
আমি ঠিক করে স্কুলে যেতে পারি না, আমাদের ঘরে পানি চলে আসছে, উঠান টুঠান সব ভিজে গেছে, পানি একদম ঘরে ঢোকার মতো অবস্থা।
আট দশ বছর থেকে আমি আমার গরু লালন পালন করতেছি, প্রায় আট দশটা ছোট একটা খামার। এই খামারে বিশেষ করে গত দুই থেকে তিন বছরের জলাবদ্ধতার কারণে আমি যথেষ্ট কষ্ট পাইতেছি। আমার আমার লোকসান আসতেছে, যেটা সম্পূর্ণ অসহনীয়। তো পৌর প্রশাসন থেকে যারা দায়িত্বে আছেন, আশা করি এই সমস্যাগুলো দূর করার জন্য আপনার অতি দ্রুত ব্যবস্থা নেবেন।
আমরা চাইতেছি এই নাঙ্গলকোট এন্টা শুধু আমাদের এটা না, এন্টা যেমন কলেজের ভিতরে আমি গেছি, কলেজের পানি এতটুকু, কলেজের পানি কলেজের ভিতরে বের হচ্ছে না, তাহলে বের হওয়ার ব্যবস্থা করতে হবে। এটা বের হলে আবার এদিকেই আসবে, তাহলে এখানে যদি প্রেশার, এটা খাল পর্যন্ত যাবে, পৌঁছাইতে হবে পানি। আমাদের কিন্তু পাটোয়ারের মানে এই ট্রমা হসপিটালের পরেই কিন্তু আমাদের খাল আছে, ঠিক আছে, খাল পর্যন্ত যদি পানি না পৌঁছাইতে পারে তাহলে পানি এখান থেকে অপসারণ হবে না। এটার জন্য ব্যবস্থা নিতে হবে। আমরা অনেক দিন ধরে চেষ্টা করতেছি। আমি কালকে গত পরশুদিন পৌরসভায় গেছি, আমি জানি টিউনু স্যারও এগুলো দেখাশোনা করছে। আজকে পৌরসভা থেকে আমাকে ফোন দিছে, ঠিক আছে, যে আমরা আসলে ব্যবস্থা নিচ্ছি, কিন্তু আসলে নিচ্ছি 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 এটার মধ্যেই আমরা আছি ভাই।
নিউজ ডেস্ক, Bortoman T V.
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman T V.